Welcome to Bong Rakesh. আমার Bong Rakesh চ্যানেলে বন্ধুদের সুস্বাগতম। আজ আমি এমন একটা হাটে এসেছি যে হাটে সব রকম সুযোগ সুবিধা আছে, অথচ এই হাটের নাম কেউ শোনেননি বা জানানো হয়নি, বা কেউ জানলেও এই হাটের সম্বন্ধে অনেক সুযোগ সুবিধা যে আছে সেগুলো কিছু জানেন না। আজ আপনাদের সব কিছু আমি বলবো এবং দেখাবো। চলুন বন্ধুরা। প্রথমত বন্ধুরা, এই হাটে কেন আসবেন আগে বলি। এই হাটের নাম লালমাটি কর্মতীর্থ হাট। শুনেছেন লালমাটি কর্মতীর্থ হাট খুবই সুন্দর একটি হাট, বোলপুর শান্তিনিকেতনে অবস্থিত। এখানে কি নেই, এখানে যা যা আছে বিভিন্ন অনেক হাটে এসব নেই।
Welcome to Bong Rakesh. চলে এসেছে আজকে লালমাটি কর্মতীর্থ হাটে।
ভিজিটারদের মনোরঞ্জনের জন্য দেখুন সামনে আছে বাউল মঞ্চ, এখানে বাউল বাউল হয় এবং ট্রাইবাল ড্যান্স, আদিবাসী নৃত্যও হয়, যাতে ভিজিটারদের মনোরঞ্জন মনোরঞ্জন করা হয়।
দেখুন বন্ধুরা, এই হাট বিগত ছ সাত বছর ধরে হচ্ছে, এখন কন্টিনিউ সপ্তাহে সাত দিনই হাট বসছে। চলুন হাটের লোকদের সঙ্গে আপনাদের কথা বলাবো।
এবং এখানে সবথেকে বড় ব্যাপার হচ্ছে, এখানে হাটে যেসব শিল্পীরা আছে যেসব শিল্পীরা আছে তারা নিজেদেরই তৈরি মাল জিনিসপত্র নিজেরাই বিক্রি করে, যার জন্য কী হয়, অন্যান্য হাটের থেকে অনেক চিপ রেটে, অনেক কম রেটে এবং এ ওয়ান কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটির জিনিসপত্র এখানে বিক্রি হয়।
দেখুন কত সুন্দর সুন্দর হাতের কাজ এখানে বিক্রি হচ্ছে, সব নিজেরা নিজেরা তৈরি করছে হাতের। এই দেখুন সরকাঠি দিয়ে কত সুন্দরভাবে, এই দেখুন, এই দেখুন কত সুন্দর আকর্ষণীয় জিনিস সব নিজেরা হাতে তৈরি করছে।
একদম অরিজিনাল জিনিসপত্র আপনারা এখানে পাবেন এবং শিল্পীরা নিজে দেখুন নিজেরা হাতে তৈরি করছে, নিজেরাই তৈরি করছে এবং নিজেরাই বিক্রি করছে।
এগুলো নিজেরা হাতে তৈরি করে বিক্রি করছে। এই এখানে হাটের প্রত্যেকটা শিল্পীরা সব নিজেরা হাতের জিনিস তৈরি করে বিক্রি করছে।
এই কারণে অন্যান্য হাটের থেকে একটু দাম কমে পাওয়া যাচ্ছে এখানে এবং খুব ভালো জিনিসটা পাওয়া যাচ্ছে। আরও এখানে সুবিধে কী কী, অনেক সুবিধা আছে যেগুলো অন্যান্য হাটে থাকে না।
এই দেখুন কত সুন্দর সুন্দর জিনিস।
যেমন এখানে আপনার জলের ব্যবস্থা আছে খুব ভালো এবং বিশ্রাম নিতে পারবেন, সেরকমই বিল্ডিং বানানো আছে, বিশ্রামও নিতে পারবেন ওখানে।
আপনি বলুন, বলুন। আপনার আপনার হাটের দোকান আছে?
এবং সব টয়লেট ল্যাট্রিন এর ব্যবস্থা খুব ভালো
আচ্ছা, এই হাট কবে থেকে বসছে?
এই হাট দীর্ঘদিন পাঁচ বছর ধরেই বসছে।
আছে। অনেক কিছুই ব্যবস্থা এখানে খুব খুব ভালো সুন্দর ব্যবস্থা করা আছে।
আচ্ছা, প্রত্যেক দিন এখন কি প্রত্যেক দিন বসছে?
বীরভূম জেলা পরিষদের দ্বারা নিয়ন্ত্রিত এই হাট।
প্রত্যেকদিন নয়, শনি রবিবার বসে, প্লাস মঙ্গল বুধ বৃহস্পতিবার।
এবং সবথেকে আরও কী বলবো, এখানকার যে কমিটির
মঙ্গল বুধ বৃহস্পতিবার। আচ্ছা,
আর সময়টা হচ্ছে নটা
দাদারা আছে খুবই ভালো, খুবই ভালো।
আপনি কি বিক্রি করেন?
ব্যাগ।
ব্যাগ।
কারণ আমার নিজের চোখে আমি গিয়ে দেখলাম একজনের ব্যাগ হারিয়ে গেছিলো, তা ওনাকে খুঁজে খুঁজে বার করে ওনার ব্যাগ ওনার কাছে ফেরত দেওয়া হলো, দিল আর কি।
আচ্ছা, নটা থেকে বসে সকালবেলা। এই হাটে আসতে গেলে আমার দর্শকরা জানতে চাইছে কীভাবে আসবে।
যদি কেউ ট্রেনে আসে
তা যার জন্য এখানে এনাদের
আচ্ছা
কলকাতা থেকে, তাহলে যে কোনো ট্রেন ধরে বোলপুরে এসে নামতে হবে।
ব্যবহারও খুব ভালো এবং যাতে এখানে কোনো অসুবিধা না হয়। সামনে গেটের পাশেই একটা সুন্দর খাবারের দোকান আছে, অরুণা অরুণা বলে অরুণাদি বলে একটা খাবারের দোকান আছে।
বোলপুরে নেমে অটো হোক রিক্সা হোক করে ওখানে বললে রিক্সাওয়ালারাই এসে পৌঁছে দেবে।
তা ওর
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আব্দুল ওয়াহিদ।
খাবার ঘুগনি, স্পেশাল ঘুগনি, ওহ কী সুন্দর ঘুগনি, গন্ধরাজ লেবু দিয়ে বিট লবণ দিয়ে এত সুন্দর স্যালাড দিয়ে এত সুন্দর ঘুগনিটা বানিয়ে দিল না, ও সুপার।
ধন্যবাদ দাদা। আপনারা শুনতে পেলেন এই হাটে একটা ব্যবসাদার বললেন উনি ব্যাগ বিক্রি করেন, এখানে যত কিছু আছে সব নিজেরা তৈরি করছেন।
এই ঘুগনি আমি জীবনে কোথাও খাইনি, এই প্রথম এখানে খেলাম এত সুন্দর ঘুগনি। ও ঘুগনি পাওয়া যায়, আরও অনেক কিছু পাওয়া যায়।
দেখুন দেখুন কত সুন্দর কত সুন্দর সুন্দর কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে।
আমি ঘুগনি খেয়েছি, আর চাটাও সুপার চা, একদম সুন্দর গরুর দুধে খুব সুন্দর চা বানান।
দেখুন এখানে এগুলো সব নিজেরা শিল্পীরা নিজেরা হাতে তৈরি করছে।
চা আছে, অনেক কিছু পাওয়া যায় ওনার কাছে, যাতে ভিজিটারদের কোনো অসুবিধা না হয়।
এই দেখুন, এই দেখুন, এই দেখুন, ও ওয়াও, কত সুন্দর সুন্দর শাড়ি দেখুন বন্ধুরা।
খাবারের ব্যবস্থাও খুব সুন্দর করে করা আছে এবং আপনার বাউল মঞ্চ, আদিবাসী নৃত্য তো বললামই, এবং নিজেদের তৈরি জিনিসও আপনারা ওখানে পাবেন শিল্পীদের।
এখানে চলে আসুন, এই হাট, এই এই দাদাই বলবেন কদিন থেকে খোলা হচ্ছে, কবে থেকে খুলছে, এই দাদাই বলবেন।
এবং বিশ্রাম করার, টায়ার্ড হয়ে গেলে বিশ্রাম
বলুন দাদা, আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন মণ্ডল।
করার জায়গাও আছে, বিশ্রাম করতে পারবেন বসে।
আচ্ছা, আপনারা প্রতিদিন বসছেন এখানে?
এবং আরও কিছু, আরও অনেক কিছু পাচ্ছেন, যেমন ল্যাট্রিন,
আমরা আপাতত শনি রবি তো থাকি,
আচ্ছা
বাথরুম, জলের ব্যবস্থা, যেগুলো অন্য কোথাও নেই।
সেই সঙ্গে আমরা মঙ্গল বুধ বৃহস্পতি।
এবং আরও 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 একটা সবথেকে ভালো ব্যাপার,
সোনাঝুরি হাটটা ওরা শুক্র শনি রবি সোম থাকে,
আচ্ছা,
পার ফ্রি অফ কস্টে পার্কিংয়ের ব্যবস্থাও আছে।
আমরা সেই জন্য ওই মঙ্গল বুধ বৃহস্পতি থাকছি, আর সঙ্গে আমরা শনি রবি মাস্ট ওটা থাকছে।
কোনো কোনো টাকা লাগবে না, পার্কিংয়ের ব্যবস্থা খুব সুন্দর আছে। আপনার বন্ধুরা আসুন, মোস্ট welcome.
এখানে প্রচুর ভিড় হচ্ছে। এই দেখুন বন্ধুরা কীরকম ভিড় হচ্ছে।
আগে হতো না,
এই লালমাটি কর্মতীর্থ হাটে
আচ্ছা,
এখন মোটামুটি হচ্ছে,
আপনারা শীঘ্রই আসুন। এরকম হাট কোথাও দেখেননি, এত
এখন হচ্ছে।
এখন হচ্ছে।
সুন্দর হাট, একবার নিজের চোখে পরীক্ষা করে
এখানে প্রাইস কীরকম আছে জিনিসপত্র? মানে
আমরা
যান, নিজের চোখে একবার দেখে যান।
ওই হাটের থেকে কম না বেশি?
একদম দাম কম, দাম কম, অনেক কম দামে আমরা মাল দিই।
আপনারা আসুন, আমার তো খুবই ভালো লেগেছে,
আচ্ছা
এখানে আমাদের সব শিল্পীরা দেখুন নিজেরাই তৈরি করছে।
আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে।
আচ্ছা,
কোনো অসুবিধা হবে না এই হাটে এলে।
সাইডে দেখুন, একবার দেখান, ঘুরিয়ে দেখান, দেখুন শিল্পীরা তৈরি
হ্যাঁ ওটা আমি দেখালাম যে সব নিজেদের হাতে সব সব শিল্পীরা নিজেরাই তৈরি করছে, নিজেরাই বিক্রি করছে।
আসুন বন্ধুরা, মোস্ট welcome. চলুন আপনাদের দেখায় পুরো হাটটা ঘুরে ঘুরে, এবং হাটের শিল্পীরা কী বলছে সেগুলোও শুনতে পারবেন।
হ্যাঁ,
এগুলো এখানে যে কাঁথা আছে আমরা নিজেরা হাতে তৈরি করি।
ও খুব সুন্দর সুন্দর কাঁথা।
অ্যাপ্লিকের অ্যাপ্লিকের যে শাড়ি রয়েছে, অ্যাপ্লিক আমরা অ্যাপ্লিক করি বিভিন্ন রকম
এই দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি বিক্রি হচ্ছে এখানে বন্ধুরা, এবং খুব
সপ্তাহে।
মানে চিপ রেটে এবং খুব ভালো ভালো সুন্দর সুন্দর জিনিস এখানে পাবেন। কারণ হচ্ছে এনারা সব এগুলো নিজেদের হাতে তৈরি করছে। এই দেখুন, এগুলো সব নিজেরা হাতে তৈরি করছে বলে একটু কম দামে এনারা দিতে পারবেন। এই দেখুন, এবং খুব সুন্দর জিনিস। আসুন বন্ধুরা, এখানে চলে আসুন এই হাটে। এই দেখুন কত সুন্দর সুন্দর শাড়ি, এই দেখুন, বাহ, খুব সুন্দর সুন্দর শাড়ি বিক্রি হচ্ছে। এগুলো এগুলো সব আপনারা নিজেরা তৈরি করেন?
হ্যাঁ আমাদের
এই দেখুন নিজেরা তৈরি করছে, বাহ,
ওগুলো কি গো, বেড কভার নাকি পিছনে?
না দাদা, সব শাড়ি, সবই শাড়ি আছে।
খুব সুন্দর সুন্দর শাড়ি।
সেদিনই তুমি তারপর থেকে তোমাকে দেখাই নাই।
না
চলুন বন্ধুরা আগে যাই। এদিকে যদি আমার কেউ আসতে চায়, মানে এখানে দর্শকরা জানতে চাইছেন যে কীভাবে আসবে, এটা কোন জায়গায়, যে জায়গাটার নাম?
আমরা তো এটা অ্যাকচুয়ালি বোলপুর শান্তিনিকেতন এলাকায়, কবিগুরু রবীন্দ্রনাথের জায়গায়।
আচ্ছা,
বোলপুর শান্তিনিকেতন, বোলপুর স্টেশনে নামতে হবে, তারপর ওখান থেকে টোটো ভাড়া করে এলেই হবে। লালমাটি কর্মতীর্থ হাট।
হ্যাঁ, লালমাটি কর্মতীর্থ হাট। বন্ধুরা, লালমাটি কর্মতীর্থ হাটে আপনারা আসুন সবাই, আপনাদের মোস্ট welcome. আপনাদের এই হাটে সুস্বাগতম থাকলো লালমাটি কর্মতীর্থ হাটের পক্ষ থেকে। প্রত্যেকেই সব নিজেরা হাতে দেখুন কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করছে এবং এগুলো তৈরি করে বিক্রি করছে। দেখুন, চলুন আগে দেখাই। এই দেখুন, এই দিদি এগুলো সব নিজেরা তৈরি করেছে, তৈরি করে বিক্রি করছে। দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, আও ওয়াও, কত সুন্দর কানের কানের গলার, এদিকে এদিকে ছবি আছে। এই দেখুন এনারা বাঁধাচ্ছে এগুলো নিজেরাই, খুব সুন্দর, খুব সুন্দর সুন্দর। এখানে ভালোই বেচাকেনা বিক্রি হচ্ছে, খুব সুন্দর সুন্দর জিনিস। আসুন বন্ধুরা এখানে।
দেখুন কত সুন্দর সুন্দর জিনিস তৈরি হচ্ছে, বাহ। আসুন বন্ধুরা, এখানে চলে আসুন, খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি হচ্ছে লালমাটি কর্মতীর্থ হাটে, শান্তিনিকেতনের মধ্যে এটা অবস্থিত, বোলপুর শান্তিনিকেতন স্টেশনে নেমে ওখানে যে কোনো টোটোওয়ালাকে বললেই হবে লালমাটি কর্মতীর্থ হাটে যাব।
বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করলে কি আমি যে নতুন নতুন এত সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব, যাতে আপনারা প্রথমেই দেখতে পান, তার জন্য সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করতে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করতে ভুলবেন না।
আসুন, অনেক দোকান বসেছে, প্রচুর দোকান বসেছে, সপ্তাহে সাত দিনই বসছে এখন, সপ্তাহে সাত দিনই এখানে বসছে, সব বিক্রি হচ্ছে
তার কারণ হচ্ছে এত সুন্দর হাট আপনারা লোকের কাছে শেয়ার করে পাঠিয়ে দিন, মানে সবাই যেন দেখতে পায়, সবাই যেন জানতে পারে যে এখানে এরকম একটা হাট আছে।
প্রচুর বসে। আসুন বন্ধুরা, চলে আসুন। সব নিজেদের শিল্পীরা সব নিজেরা তৈরি করছে এবং নিজেরাই বিক্রি করছে।
তো এত সুন্দর হাটের হাট দেখার সুযোগ করে দিন অন্য অন্যজনাকে। এই জন্য এই ভিডিওটা অবশ্যই শেয়ার করুন, অবশ্যই শেয়ার করুন, যাতে প্রত্যেকে সবাই যেন এই ভিডিওটা এবং এই হাটটা দেখতে পায়।
বাহ, খুব রিজনেবল প্রাইসে পাবেন এখানে।
এই হাটটা দেখার সুযোগ করে দিন সবাইকে।
দেখুন, আপনার দোকান কোনটা?
ধন্যবাদ বন্ধুরা। দেখুন আগে অনেক কিছু আছে, চলুন।
আচ্ছা, দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, দেখেছেন? বাহ সুন্দর, বাহ খুব সুন্দর। এই দেখুন, এই দেখুন এখানে খুব সুন্দর সুন্দর দিদি সুন্দর সুন্দর জামা কুর্তি এসব বিক্রি করছে। এই দেখুন, এই দেখুন দিদি, এগুলো সব আপনারা নিজেরাই তৈরি করেন?
নিজেরাই তৈরি করি।
নিজে তৈরি করে বিক্রি করছেন। হ্যাঁ, রেট কীরকম আছে এগুলো?
রেট এই যে প্রিন্টের কুর্তিগুলো দুশো টাকা করে আছে, আজরাকের কুর্তিগুলো সাড়ে তিনশো করে আছে।
আচ্ছা, না এই হাটে আপনাদের এই হাটে মানে ওইখানেও শুনেছি সোনাঝুরি হাট আছে, ওটা তো সব দিন। আপনাদের কদিন খুলছে এই হাটটা এখন?
এই হাটটা পাঁচ দিন।
পাঁচ দিন। ওই দাদা বললো সপ্তাহে সাত দিনই খোলা হচ্ছে এখন।
হ্যাঁ, সপ্তাহে সাত দিন খোলা হচ্ছে, মানে এখন সিজনটা ছিল না, তাই সপ্তাহে দুদিন, শুক্রবার দিন আর সোমবার দিন বন্ধ ছিল। এবার আবার সিজন আসছে, এবার সপ্তাহে সাত দিনই খুলবে।
সপ্তাহে সাত দিনই খোলা থাকছে এখন। আচ্ছা আচ্ছা, ওই হাটের থেকে কি এখানে জিনিসপত্রের দাম একটু কম না একটু বেশি?
না, এখানে নিজেরাই তৈরি করি, তার জন্য
নিজে তৈরি করে মানে একটু কম দামে দিতে পারছেন। আচ্ছা, বা খুব সুন্দর সুন্দর জিনিসগুলো দেখছি। আচ্ছা, আপনার নাম দিদি?
রোজিনা।
রোজিনা বিবি। আচ্ছা, ধন্যবাদ দিদি। হুম, ধন্যবাদ।
পঙ্কজ বলো কিছু।
এটা হচ্ছে আমাদের লাল মাটি কর্মতীর্থ হাট।
ওই আমরা আমাদেরকে লাও, আমাদেরকে আমাদেরকে লাও, ফোর কে লাও, আমাদেরকে লাও।
এই আমাদের
এখন এই এই দাদাদের সব দোকান আছে, এই দাদা সব এখানকার কমিটির লোক, এখানে সব দোকান আছে।
রাকেশ, আমাদের চাটা খাওয়াই।
আপনার নাম?
শেখ বাবু।
শেখ বাবু।
আসুন, আমার নাম রাজু, আমরা এই লালমাটি কর্মতীর্থ হাটের একজন শিল্পী।
আপনার নাম দাদা? আচ্ছা, এনারা এনারা সব এক একজন শিল্পী। আপনার কিসের দোকান আছে?
এই যে ভাই,
কাপড়ের দোকান আছে।
কাপড়ের দোকান। আপনার?
আমার মালার দোকান আছে।
মালার দোকান। এর আগে দেখালাম ওখানে যে নিজেরা হাতে তৈরি করছে।
এই যে এই যে এই যে মধুভাই, এই যে মধুভাই আমাদের।
হ্যাঁ, আপনার দাদা?
আমার নাম মধু।
মধু। আচ্ছা, আপনার?
আপনার কি দোকান আছে বলুন?
আমার নাম শফিক মন্ডল।
মণ্ডল। আপনার কিসের দোকান আছে দাদা?
কাপড়ের দোকান।
কাপড়ের দোকান। এই দেখালাম একটু আগে, ওই দোকানটা হচ্ছে ওনারই, ওনার এই স্ত্রী বসেছেন।
হ্যাঁ, thank you, tata, bye bye.
এবং সপ্তাহে সাত দিন খুলছেন। এই দেখুন কত সুন্দর সুন্দর জিনিস দেখুন বন্ধুরা, এইগুলো সব ওনারা নিজেরা হাতে তৈরি করছেন, তৈরি করে বিক্রি করছেন। বাহ, খুব সুন্দর সুন্দর জিনিস এই দিদিরা তৈরি করছেন। দিদি আপনার নাম? হাবিদা বিবি। আচ্ছা, এই দেখুন, এগুলো সব আপনারা নিজেরা তৈরি করছেন তো? আচ্ছা, দেখুন ওই হাটের থেকে ওই যে বললেন ওনারা, এনার মুখে একবার শুনে নিন, রেট ওই হাট থেকে কম না বেশি? এগুলো ওই হাটের থেকে অনেক কম রেটে দিচ্ছে এই হাটে। বাহ বাহ, খুব ভালো খবর। ওই হাটের থেকে যে সোনাঝুরি হাট ছিল, সোনাঝুরি হাট তখন প্রতিদিন খুলছে না, ওরা সপ্তাহে বন্ধ থাকছে তিন চার দিন। ওই জন্য এই হাটটা কিন্তু সপ্তাহে সাত দিনই হচ্ছে, এই সাত দিনই হচ্ছে এবং ওই হাটের থেকে অনেক কম রেটে এখানে দিচ্ছে। তার কারণ হচ্ছে এখানে এখানকার শিল্পীরা সবাই নিজেরা নিজের শিল্পী, নিজেরা তৈরি করছে, নিজের হাতে তৈরি করে নিজেরাই বিক্রি করছে, ওই জন্য অনেক কম রেটে দিচ্ছে। ওই হাটের লোকে কী হচ্ছে, ওই হাটের যে যারা আছে দোকানদাররা, ওরা এনাদের কাছ থেকে জিনিসপত্র নিয়ে গিয়ে ওখানে বিক্রি করছে, ওই জন্য ওনাদের ওদের রেটটা একটু বেশি পড়ে। ধন্যবাদ দিদি। দেখুন এই এই যে মালাগুলো সব নিজেরা তৈরি করছে। আপনার প্রথম দেখালাম যে ওনারা তৈরি করছে ওই প্রথম দিকে, এগুলো সব তৈরি করে নিয়ে আসছে বাড়িতে। দেখুন অনেক বড় হাটটা আছে, আসুন আপনারা সবাই চলে আসুন লালমাটি কর্মতীর্থ হাটে। অনেক বড় হাট এবং সপ্তাহে সাত দিনই এই হাটটা খোলা হচ্ছে এখন। হুম, বাহ, এই দেখুন খুব সুন্দর সুন্দর জিনিস তৈরি করছেন, তৈরি করে ওনারা বিক্রি করছেন। চলে আসুন বন্ধুরা বোলপুর লালমাটি কর্মতীর্থ হাটে। আসুন বন্ধুরা বোলপুর লালমাটি কর্মতীর্থ হাটে। এই দেখুন বন্ধুরা, এগুলো সব বিক্রি হচ্ছে, ঠিক ভিড়ও প্রচুর আছে। হুম, আমাদের লালমাটি কর্মতীর্থ হাট বোলপুর শান্তিনিকেতনে অবস্থিত, শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির আন্ডারে। এখানে সব ব্যবস্থা আছে বন্ধুরা। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই হাটে যেসব ভিজিটার আসবেন, যারা আসবেন বাইরে থেকে, তাদের প্রবলেম যাতে কোনো অসুবিধা না হয় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করা আছে। এই ভেতরে জল, পায়খানা, বাথরুম সব কিছুর ব্যবস্থা আছে। কেউ কোনো অসুবিধার মধ্যে পড়বেন না, যেটা অন্যান্য হাটে হয়, যেমন হাটে হয়, সেরকম এখানে কোনো অসুবিধার মধ্যে কেউ পড়বেন না, কারণ এখানে এসে এখানে এখন জল দেখুন কত সুন্দর সুন্দর লেদারের ব্যাগ এবং খুব খুব কম রেটে, খুব রিজনেবল রেটে, খুব কম রেটে সব রকম জিনিস বিক্রি হয়। ওনারা সব এগুলো নিজেরা হাতে তৈরি করছে, তৈরি করে বিক্রি করছে। খুব সুন্দর জিনিস, এই লেদারের ব্যাগ, এমন ব্যাগ, অনেক রকম জিনিস বিক্রি করছে।
দেখুন এদিকেও ব্যাগ আছে, দেখুন এই দিদি ভাই ব্যাগ বিক্রি করছে। এই দেখুন এই ব্যাগগুলো, বাহ কি সুন্দর সুন্দর ব্যাগ। দেখুন শুধু ব্যাগ নয়, ব্যাগ, চাবি, রিং এগুলো সব বিক্রি হচ্ছে। দেখুন দেখুন এখানে আর এক শিল্পীর সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি বন্ধু। এই দেখুন ইনি এখানকার আর এক শিল্পীর সঙ্গে আপনার পরিচয় করে দিচ্ছি আপনাদের। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর ব্যাগ বিক্রি হচ্ছে। এখানে দাদা লেদারের ব্যাগ রাখছেন?
হ্যাঁ, লেদার কাপড়,
এই দেখুন। আচ্ছা, আপনার নাম?
জুট। বলো, তোমার নাম বলো।
আলপনা পোদ্দার। আচ্ছা, এগুলো সব নিজের, এগুলো সব নিজের রায়া হ্যান্ডিক্যাপ।
রায়া হ্যান্ড রায়া হ্যান্ডিক্রাফট।
আচ্ছা আচ্ছা, এগুলো সব নিজেরা তৈরি করছেন তো?
সব নিজেদের।
আচ্ছা, এ নিজেরা তৈরি করে এখানে বিক্রি করছে, ওই জন্য এখানে ওনারা এবং খুব ভালো ভালো জিনিস এবং দাম কমে দিতে পারছেন, সব থেকে বড় ব্যাপার। আপনাদের এই হাটটা কি প্রত্যেকদিন খোলা হচ্ছে?
না, আমাদের এই হাটটা হচ্ছে আপনাদের শনি রবি, মঙ্গল বুধ বৃহস্পতি।
হুম, এখন সিজনে প্রত্যেক দিন খোলা হবে বলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন সিজনে প্রত্যেক দিনই খোলা হচ্ছে। আর পাশে শুনেছি ওই ওই হাটটা বন্ধ হয়ে যাচ্ছে।
ওই হাটটা শোনা যাচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে, এখন চার তিন দিন বন্ধ হয়ে গেছে ওই হাটটা।
আচ্ছা আচ্ছা, তার মানে এই হাটটা এখন ভালোই বিক্রি হচ্ছে, অনেক লোক আসছে বন্ধুরা এই হাটে।
হ্যাঁ, মোটামুটি ভালো বিক্রি হচ্ছে।
আপনাদের এই হাটটা এক্স্যাক্টলি কোন জায়গায় অবস্থিত একটু বলে দেবেন, কীভাবে আমার দর্শক বন্ধুরা কোন দিক দিয়ে আসবে?
এটা মহর্ষি মহর্ষি নিবাসের পাশে,
আচ্ছা,
সোনাঝুরি ক্যানেল পার ধরে সোনাঝুরি হাটে
মানে বোলপুর স্টেশনে নামতে হবে।
নামতে হবে,
আচ্ছা, বোলপুর স্টেশনে নেমে ওখান থেকে টোটো ভাড়া করে আসতে হবে।
টোটো ভাড়া করে বা কারে করে, বাই কার।
আচ্ছা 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 আচ্ছা, বাহ খুব সুন্দর। আর ওই হাট থেকে কি আপনাদের এই হাটের জিনিসপত্রের দাম কি একটু বেশি, একটু কম?
দাম চিপ, চিপ ওই হাটের থেকে এই হাটে অনেকটা চিপ।
আচ্ছা, হ্যাঁ, অনেক চিপ রেটে এই হাটে দিতে পারছে জিনিসপত্র, তার কারণ হচ্ছে এনারা, এই দেখুন এনারাই বলছেন,
যেহেতু আমাদের মেয়েদের যেহেতু আমাদের মেয়েদের স্বনির্ভর গোষ্ঠী নিজেদের হাতে তৈরি, সেই জন্য এই হাটে মালটা একটু চিপে পাওয়া যায়।
শুনলেন বন্ধুরা, এখানকার শিল্পীরা নিজেরাই বললেন ওই হাট থেকে এই হাটে অনেক চিপ রেটে জিনিসপত্র এবং একদম নাম্বার ওয়ান কোয়ালিটি দেবেন দেবেন আপনাদের। কারণ হচ্ছে এনারা সব নিজেদের হাতে তৈরি করছে জিনিস। খুব সুন্দর, বাহ খুব সুন্দর। ধন্যবাদ। এই দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি ধরনের ব্যাগ, ওয়াও কত সুন্দর ব্যাগ দেখুন বন্ধুরা, ভ্যারাইটি ধরনের ব্যাগ রয়েছে। এই দেখুন বিভিন্ন রকম পাবেন। চলে আসুন বন্ধুরা আমাদের লালমাটি কর্মতীর্থ হাটে। এটা বোলপুর শান্তিনিকেতনে অবস্থিত লালমাটি কর্মতীর্থ হাট। বাহ কত সুন্দর, ওই দেখুন কত রকম ভ্যারাইটি রয়েছে এনাদের কাছে। বাহ খুব সুন্দর সুন্দর, এত ভ্যারাইটি কোথাও পাবেন না বন্ধুরা। এখানে চলে আসুন আমাদের লালমাটি কর্মতীর্থ হাটে। এই দেখুন কত সুন্দর সুন্দর ভ্যারাইটি, এনারা সব নিজেদের হাতে তৈরি করছে এগুলো। বাহ খুব সুন্দর, এই এত রকম ভ্যারাইটি জিনিস সব জায়গায় পায় না এখানে, এবং খুব কম রেটে এনারা দিচ্ছেন। তার কারণ হচ্ছে এনারা সব নিজেদের হাতে তৈরি করছেন এগুলো, এই জন্য দিতে পারছেন। বাহ খুব সুন্দর, ধন্যবাদ দাদা।
আপনার নামটা একবার বলবেন?
আলপনা পোদ্দার আমার ওয়াইফের নাম।
আপনার নাম?
আমার নাম সুনীল পোদ্দার, রায়া হ্যান্ডিক্রাফট।
সুনীল রায়া হ্যান্ডিক্রাফট। ধন্যবাদ দাদা। এই দেখুন কত সুন্দর সুন্দর জিনিস, বাহ বাহ। চলুন বন্ধুরা, এখানে দেখাচ্ছি, দেখুন কত দোকান বসেছে এবং সন্ধে হয়ে আসছে, তাও দেখুন বিক্রি হচ্ছে সবারই। কারণ খুব সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যাচ্ছে। এই জিনিস সব জায়গায় পাওয়া যাবে না এবং ওই হাট থেকে বিভিন্ন জায়গা থেকে অনেক কম রেটে এনারা দিতে পারছেন, কারণ এনারা নিজেরা তৈরি করছেন, সবাই শিল্পী, শিল্পীরা নিজেরাই পশ্চিমবঙ্গ সরকারের মমতা ব্যানার্জির উদ্যোগে এই হাটটা তৈরি করা হয়েছে। এই ব্লক আন্ডারে আছে, এনারা চা পরিচালনা করছে। এই জন্য এখানে মহিলাদের, স্বনির্ভর মহিলাদের দ্বারা এই জিনিসগুলো তৈরি করা হচ্ছে, ওই জন্য অনেকটা কম রেটে এনারা দিতে পারছেন। বন্ধুরা আসুন, চলে আসুন। এই দেখুন, ঠিক আছে, আমি কেটে বাদ দিয়ে দেবো। কেটে, হ্যাঁ, এই দেখুন, এই দেখুন এখানে একটা এখানে একটা দোকান আছে। এই দেখুন এখানে একটা খুব সুন্দর খাবারের দোকান আছে, এখন শেষের দিকে। এখানে একটা খুব সুন্দর, এখানে খুব ভালো ঘুগনি বানানো হয়, ঘুগনি স্পেশালিস্ট দোকান এটা। এটা ঘুগনি, এটা অ্যাকচুয়ালি ঝড়ে উড়ে গেছে, ওপরে ব্যানার ছিল। এই দোকানটার নাম হচ্ছে কর্মতীর্থ ফুড স্টল। এই দেখুন, এই দিদিভাই বানান, খুব সুন্দর ঘুগনি বানান, চাও খুব সুন্দর বানান, মেন্টোস বানান, মিনারেল ওয়াটার অনেক কিছু পাওয়া যায় এখানে। আসুন বন্ধুরা, কোন এই হাটে এলে কোনো অসুবিধা হবে না। পার্কিংয়ের ব্যবস্থা খুব সুন্দর আছে। এই দেখুন এই পাশ দিয়ে, ওই দেখুন এখানে, এখানে বাউলও হয়, বাউল মঞ্চ আছে। ওই দেখুন, এই দেখুন বন্ধুরা, ওটা হচ্ছে বাউল মঞ্চ, এখানে বাউলও হয়। এবং ওই সাইডে পার্কিংয়েরও ব্যবস্থা আছে। ওই সাইডে, ওই দেখুন ওই সাইডে টোটো রাখা আছে, ওই সাইডে ভেতরে, ওই সাইডে এখানে অনেক পার্কিংয়েরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা হবে না বন্ধুরা। এখানে চলে আসুন, পায়খানা বাথরুম, জল থেকে শুরু করে পার্কিং থেকে শুরু করে সব কিছু এখানে সু সুবন্দোবস্ত করা আছে। আপনারা সবাই চলে আসুন এখানে লালমাটি কর্মতীর্থ হাটে। এই লালমাটি কর্মতীর্থ হাট খুব সুন্দর একটা হাট। আসুন বন্ধুরা, ধন্যবাদ বন্ধুরা। একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।
লাইট অটোমেটিক জ্বলবে, লাইটটা জ্বলুক কেন? যা বলার সব বলে নিয়েছি, আবার বলে দেবো। এই এখন বললাম, এখন বলতে পারলাম না, এটা আমি যখন তখন বলতে পারবো, এটা অনেক কাজ আছে, এটা শুধু তোলা নয়, এটা তোলার পর অনেক কাজ আছে। হ্যাঁ হ্যাঁ শুনলে তোমার বললো।
Rupees thirty received on PhonePe.